Welcome to the show.
রাত গভীর, রাস্তা শূন্য, আর সেই নীরবতাকে চিরে সামনে আসে এক মুখোশধারী ছায়ামূর্তি। তার চোখে প্রাণ নেই, তার মুখে ভাষা নেই, শুধু একটাই বার্তা, তাণ্ডব। এটা কি শুধুই Shakib খানের নতুন লুক, নাকি এর আড়ালে লুকিয়ে আছে এমন কিছু যা আমরা জানতেও পারি না? তাণ্ডব সিনেমার মাত্র 1 মিনিট 20 সেকেন্ডের টিজার, কিন্তু প্রতিটি ফ্রেমে যেন এক একটি ধাক্কা। Shakib খানের মুখ একবারের জন্য দেখা যায়নি, তার বদলে দেখা গিয়েছে একটি মানকি স্টাইল মাস্ক। মুখে কোনো অনুভূতি নেই, চোখে শূন্যতা, চারিপাশে দেখা গিয়েছে আগুন, ধ্বংসর অন্ধকার। এই মাস্ক কি শুধু একটা স্টাইল, নাকি এটা এক ভয়ঙ্কর গল্পের শুরু যা আমাদের কল্পনারও বাইরে? বিশ্ব সিনেমাগুলোতে মাস্ক সবসময় এক প্রতীক হয়ে ওঠে, প্রতিশোধের, প্রতিবাদের, বিপ্লবের। জোকারের মুখোশ, ভি ফর ভেন্ডেটা এর গাই ফক্স মাস্ক বা ব্যাটম্যান এর বেন, তাদের মুখোশ শুধু মুখ নয়, একটি বিপ্লবের মুখ। তাণ্ডবে দেখা যাচ্ছে এই মাস্ক কোনো হাসির চিহ্ন বহন করে না, তার চোখে ডেড স্টার, যেন কিছু একটা বলতে চায় কিন্তু শব্দহীন। এটা কি এক গোপন সমাজের বার্তা? অনেকেই বলছে এই মাস্কের চোখে এবং মুখের স্থিরতা Illuminati বা সিক্রেট কাল্টের দিকে ইঙ্গিত দেয়। টিজারটিতে দেখা যায় আগুনের ধ্বংস, রাস্তায় শূন্যতা আর একলা একজন মাস্কধারী মানুষ। সেই মানুষ কি সমাজের ঘৃণায় পড়া একজন অত্যাচারিত প্রাণ, নাকি সেই প্রতিশোধের দেবতা? এই সিনেমা কি এক নিপীড়িত মানুষের গল্প, যার আত্মা বহু আগে মরে গিয়েছে কিন্তু শরীর বেঁচে আছে শুধু প্রতিশোধের জন্য? মুখোশটা কি তার সেই মৃত্যু আত্মার প্রতিচ্ছবি? এই মাস্ক কোনো মুখ না, এক ঘৃণায় গড়া চিৎকার। একবার আপনি যখন মাস্ক পরে ফেলেন তখন আপনি আর মানুষ থাকেন না, তখন আপনি হয়ে ওঠেন তাণ্ডব। সিনেমায় এমনভাবে মাস্ককে কেন্দ্র করে পুরো টিজার সাজানো হয়েছে যেন এটি এক ধরনের সাবলিমিনাল মেসেজ দিচ্ছে, মানুষকে ভয় দেখিয়ে, কিন্তু একই সাথে এক ধরনের বাস্তব চিত্র তুলে ধরছে। আমাদের সমাজ এতটাই বিষাক্ত হয়ে উঠেছে যে এখন মুখ ঢেকে তবেই প্রতিবাদ করতে হয়, তা না হলে রক্ষা নেই। টিজারে কোনো সংলাপ নেই, মুখ নেই, পরিচয় নেই, তবুও এক ভয়াবহ বার্তা ছড়িয়ে পড়ছে। এটাই তো আধুনিক সাইলেন্ট বিপ্লব। এই সিনেমা শুধু একটি হিরোকে নিয়ে গল্প নয়, এটা একটি কালেকটিভ ক্রাই, আমাদের সবার ভিতরে জমে থাকা সেই ক্ষোভের প্রতিচ্ছবি। আপনি কি কখনো একবারের জন্য হলেও ভেবে দেখেছেন কেন এই সিনেমায় হিরোকে শুরুতেই মুখোশের আড়ালে রাখা হয়েছিল? কারণ এবারের এই গল্পটা কেবল একজন হিরোকে নিয়ে না, এটা আমাদের সবার হয়ে ওঠার গল্প।
যখন সমাজ আমাদের মুখে তালা ঝুলিয়ে দেয়, তখন মুখোশই হয়ে ওঠে ভাষা, এবং তখন তাণ্ডব হতে হয়, কারণ আর কোনো রাস্তা নেই আমাদের হাতে। আপনি কি কখনো একবারের জন্য হলেও ভেবে দেখেছেন এই সিনেমাটা কি শুধুই অ্যাকশন আর হিরোগিরি, নাকি এর মাঝে লুকিয়ে আছে এমন কিছু যা আমাদের সমাজ, চিন্তা আর অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলে? তাণ্ডব আসছে, কিন্তু প্রশ্ন হলো, আপনি কি তৈরি এই তাণ্ডব দেখার জন্য? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনি তাণ্ডব দেখবেন নাকি দেখবেন না। আর আপনি কি মনে করেন, এই মাস্ক কেবল একটি স্টাইল নাকি এর আড়ালে লুকিয়ে আছে এক ভয়াল বার্তা? আর ভিডিওটির শেষে আপনাদেরকে আরও একটি মজাদার তথ্য জানিয়ে দিই যে তাণ্ডব নামটি কোথা থেকে এসেছে, এর অর্থ কী এবং এই নামটি ব্যবহার কোথায় কোথায় দেখা যায়। এই শব্দটা এসেছে প্রাচীন সংস্কৃত ভাষা থেকে, যার মানে ধ্বংসাঢ্য নৃত্য। আর এই নৃত্য করতেন স্বয়ং দেবতা শিব। যখন তিনি রেগে যেতেন, পৃথিবী তখন কাঁপত, অগ্নি জ্বলত, সব পুরানো ভেঙে চুরমার হয়ে যেত এবং শুরু হতো নতুন এক সৃষ্টি। আর তাণ্ডব সিনেমার নামও হয়তো সেই চিরান্তর বার্তা বহন করে। এটা কেবল বিনোদন নয়, এটা এক বিপ্লবের ডাক, এটা এক মুখোশধারী অভ্যুত্থান এবং তার চোখে রয়েছে সেই পুরানো সমাজকে গুঁড়িয়ে দেওয়ার আগুন। মুখোশের আড়ালে রয়েছে একজন নয়, একটি বার্তা, একটি তাণ্ডব যা আর থামবে না। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল তথ্য আপনি সকলের আগে জানতে পারেন।